হাই বন্ধুরা, Baishakhi'r Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। পোড়া মশলা দিয়ে মুরগির মাংসের রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিই কীভাবে তৈরি করব। প্রথমে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে এবার আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব ভালো করে পুড়িয়ে নেব। যে সব ভালো করে পুড়িয়ে নিতে হবে। এবার টমেটো দিয়ে দিলাম, টমেটোটাও ভালো করে পুড়িয়ে নেব। সব মশলাগুলোই এইভাবে ভালো করে পুড়িয়ে নিতে হবে। এই যে আমার পোড়ানো হয়ে গেছে। এবার আমি রসুন, পেঁয়াজ, টমেটো সবগুলোকেই খোসা ছাড়িয়ে নেব। এই যে রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর আদাগুলো ছুরি দিয়ে ওপরের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ছোট ছোট করে কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলোকেও ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে এই যে টমেটোর খোসা ছাড়িয়ে নিলাম, নিয়ে এবার মিক্সির ভিতরে দিয়ে দিলাম। আর এদিকে লঙ্কাগুলো পুড়িয়ে নিচ্ছি। লঙ্কাগুলোও পুড়িয়ে নিতে হবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে আমার হয়ে গেছে পোড়ানো। এবার আমি মশলা করে নেব। এই যে আমার মশলা করা হয়ে গেছে। এবার অল্প একটু মশলা দিয়ে আমি চিকেনটাকে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো লবণ, হলুদ, তেল দিয়ে মাখিয়ে রেখে দেবো অল্প একটু মশলা দিয়ে। তারপরে যে কড়াই গরম করে তেল দিয়েছি, আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার মশলা মাখানো চিকেনটা দিয়ে দিলাম এর ভিতরে। চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। 5-6 মিনিট এইভাবে কষিয়ে নেব। নেওয়ার পরে এবার আমি পোড়া মশলাগুলো বেটে রেখেছিলাম মিক্সির ভিতরে, সেই মশলাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেব। আর গ্যাসটা একদম মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নিতে হবে। বেশি জোরে দিলে পুড়ে যেতে পারে। এই যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এইভাবে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব মাংসটাকে। এই যে মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আগে লবণ দিয়েছিলাম, আবার একটু লবণ দিলাম। একদম পুরো কষানো হয়ে গেছে।
এবার এর ভেতরে আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। ভাজা আলুগুলো দিয়ে আরও 2-3 মিনিট একটু কষিয়ে নেব। এবার আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা অল্প অল্প করে দিয়ে দেব। গরম জলটা দিয়ে ফুটিয়ে নেব। এই যে ফুটে উঠেছে, আমার চিকেন রান্না হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। এই যে আমার পোড়া মশলা দিয়ে মুরগির মাংস রেডি হয়ে গেছে। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন। আমার এই চ্যানেলে যেই বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। আর আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে দেখুন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো।